মসজিদ প্রতিষ্ঠান আমরা বেশিরভাগ স্থানে দেখতে পাই, সব কিছু যখন বাতেলের কুফরিয়তে, বাতেলের নাপাকিয়তে হারিয়ে যাচ্ছিল, আজকে মসজিদের নামে, খানাকার নামে, তরিকতের নামে, পীরের নামে, সুন্নিয়তের নামে, ঐক্য জোটের নামে যেইভাবে বাতেল ফেরকা বস্তুবাদ, অধর্ম, উগ্রবাদকে টিকিয়ে রাখার জন্য তাদের কুসাধনা চালিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে যুগের ইমাম, বিশ্ব মানবতার পরম বন্ধু ইমাম হায়াত আলাইহির রহমা ঘোষণা দিলেন, সকল ঈদের মূল ঈদ, ঈদ আজম ভিত্তিক আত্মা জীবন বিশ্ব ব্যবস্থা কায়েম করতে হবে। যদি ঈদ আজমের মিশন আমাদের জীবন না হয়, তাহলে অবশ্যই অবশ্যই বাতেল ফেরকা বস্তুবাদ, অধর্ম, উগ্রবাদ, মুয়াবিয়া ইয়াজিদের কুধারা আমাদের আত্মা এবং জীবনকে ছারখার করে দিচ্ছে এবং দিবে। আজকে মুয়াবিয়া ইয়াজিদের দালালি করে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ দিয়ে ঈদ আজমের জুলুস উদযাপন করতে দেখা যাচ্ছে, কিন্তু আলে রসুলের এই দুশমনের মুয়াবিয়া ইয়াজিদের দালালি করে এই জুলুস, এই ঈদ আজমের পালন মহান খোদা তাআলার দরবারে কবুল হবে না। আজকে সব মানুষ ইনসানিয়ত হারা, মানুষ দিশাহারা, মানুষ অস্তিত্ব হারা, নিজে মানুষ নয়, সেজন্য এক মানুষ দাবি করে অন্য মানুষকে উপর আঘাত এবং জুলুম এবং খুন করতে সাহস পায়। আজকে মানুষ হওয়ার জন্য ইনসানিয়ত বিপ্লবের ঘোষণা, সব মানুষকে আমরা বস্তুবাদী থেকে মুক্ত করে স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে সব মানুষকে ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে ঐক্যবদ্ধ করতেই হবে। আজকে আমরা ইনসানিয়ত বিপ্লব তথা বিশ্ব সুন্নি আন্দোলনের মাধ্যমে আহ্বান জানাই সব মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, মানবতার ভিত্তিতে, মানব আত্মার ভিত্তিতে। বাংলাদেশি বাঙালি, এই গোষ্ঠী সেই গোষ্ঠী, এই বর্ণ সেই বর্ণ হিসেবে নয়। আমরা সব বস্তুর ঊর্ধ্বে, আমাদের পরিচয় আমরা মানুষ। যদি আমরা মানুষ হই, তাহলে সমাজে শান্তি আসবে। এখন মানুষ দেখা যাচ্ছে অগণিত, কিন্তু প্রকৃত মানুষ পাওয়া যায় না।
যদি মানুষ হতো, আরেকজন মানুষের উপর ঝাঁপিয়ে পড়তো না। বস্তুর স্বার্থে, পদবীর স্বার্থে, অর্থের স্বার্থে, দলের স্বার্থে, ধর্মীয় স্বার্থে, কোন স্বার্থে আরেক ধর্মের, আরেক দলের, আরেক মানুষের, আরেক বর্ণের মানুষের উপর আঘাত করতে পারে না। এক মানুষকে খুন করা সব মানুষকে খুন করা, এক মানুষকে রক্ষা করা সব মানুষকে রক্ষা করা। আজকে সেখান থেকে অধিকাংশ মানুষ বিচ্ছিন্ন হয়ে অমানুষের কাতারে গিয়ে জুলুম পাশবিকতার রাজনীতি, মুয়াবিয়া ফেরাউন এজিদের কুরাজনীতি কায়েম করার জন্য ইসলামের নামে, সুন্নিয়তের নামে, আহলে বাইতের প্রেমের নামে, মুসলমানের নামে, পীরের নামে, দরবেশের নামে শুধুমাত্র ভণ্ডামি, ভণ্ডামি, ধোঁকা দিয়ে যাচ্ছে। সেই ভণ্ডামি থেকে, সেই প্রতারণা থেকে, সেই ধোঁকা থেকে, সেই অপরাজনীতির কবল থেকে, জুলুম পাশবিকতার রাজনীতির কবল থেকে, খুনের রাজনীতির কবল থেকে, চাঁদাবাজির রাজনীতির কবল থেকে, জঙ্গিবাদের রাজনীতির কবল থেকে, মুয়াবিয়া এজিদ, ওয়াহাবি শিয়া, মওদুদীবাদী কুরাজনীতির প্রতারণার শিকার থেকে সব মানুষকে মুক্ত হতেই হবে, নয় কারো নাজাত মিলবে না। ঈদ আজমের শিক্ষা সবাইকে খোদা তাআলার নামে, রহমাতাল্লিল আলামিনের প্রেমে, আহলে বাইতের গোলামিয়তের দ্বারাই ঐক্যবদ্ধ করে সমাজে রাষ্ট্রে শান্তি কল্যাণ ফিরিয়ে আনা। আজকে ঈদ আজমের শিক্ষা নাই বিধায় অধিকাংশ মানুষ মুসলমান তথা সুন্নি দাবি করেই আবার ঈদ আজম উদযাপন করে, ঈদে মিলাদুন নবীর নামে মাহফিল করে, আবার হিংসা বিদ্বেষে ভরপুর। সেখান থেকে সব মানুষকে, সব তরিকতের, সব মযহাবের সবাইকে ঐক্যবদ্ধ করার একটাই একটাই কেন্দ্র আহলে বাইতের প্রেমের দ্বারা। সেই আহলে বাইতের প্রেমের দ্বারাই ঐক্যবদ্ধ হয়ে মুয়াবিয়া এজিদের কুধারাকে, মুয়াবিয়া এজিদের ফর্মুলাকে রাষ্ট্র থেকে, সমাজ থেকে, দুনিয়া থেকে চিরতরে বিদায় দিতে হবে। আজকে আল আরবে মুয়াবিয়ার দালাল তাদের আসন গেড়ে রেখেছে 100 বছর ধরে। 23শে সেপ্টেম্বর 1932 সন ওই সৌদি গোত্রবাদ আল আরব জবরদখল করে তাদের বাপদাদার নামে নামকরণ করা হলো, নাউজুবিল্লাহ, সৌদি আরব। আমরা কেউ সৌদি আরব বলবো না, আমরা বলবো আল আরব। সেজন্য সবাইকে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের কর্মসূচিতে ঐক্যবদ্ধ হয়ে সমাজকে সাজানোর জন্য, রাষ্ট্রকে সাজানোর জন্য, সব মানুষের শান্তি ফিরিয়ে আনার জন্য আপেল মার্কায় সমর্থন দিয়ে সবাইকে বাংলাদেশকে একটা মানবতার রাষ্ট্র হিসেবে আমরা গঠন করব ইনশাআল্লাহ ওয়া রাসূলিহি। আসসালামু।